আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা বিদেশ যাওয়ার জন্য যারা ভিসা করেছেন বা দালালের কাছে ভিসা করার জন্য আবেদন করেছেন বা পাসপোর্ট জমা দিয়েছেন, তারা যে লেবার কার্ডটি দালাল আপনাকে দিয়েছে বা কোনো এজেন্সি আপনাকে দিয়েছে বা Work permit দিয়েছে, আপনাকে যে লেবার কার্ডটি দিয়েছে সেই লেবার কার্ডটি আপনার অরিজিনাল না ডুপ্লিকেট, বা আপনারা লেবার কার্ডটি অনলাইনে কিভাবে চেক করবেন বা কিভাবে দেখবেন যেটা অরিজিনাল না আসলে ভুয়া দিয়েছে, কিভাবে যাচাই বাছাই করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। ইনশাল্লাহ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই নামেই ফেসবুক পেজ আছে, যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। শেষে লাইক করতে একবারেই ভুলবেন না, কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত। চলুন তাহলে শুরু করা যাক। খেয়াল রাখুন স্ক্রিনে।
ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের স্ক্রিনে। স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন, তো আপনারা মোবাইল অথবা ল্যাপটপ কম্পিউটার যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে আপনি ব্রাউজারের মাধ্যমে আপনারা চেক করতে পারেন আপনাদের লেবার কার্ডটি। তো একটা ব্রাউজারে আসার পরে এখানে আপনারা সার্চ দিবেন ইলেকট্রনিক Work permit, এটা সার্চ দিবেন। এটা সার্চ দিলে আপনাদের প্ল্যাটফর্ম চলে আসবে ইনশাল্লাহ। তো আমি এটা লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা প্ল্যাটফর্ম দেখাবে। তো এরকম একটা প্ল্যাটফর্ম আসলে আপনারা দেখতেছেন সর্বপ্রথমে যে প্ল্যাটফর্মটা আছে আমাদের, এই প্ল্যাটফর্মটায় লেখা আছে ইনকোয়ারি সার্ভিস, ঠিক আছে? আপনারা ইনকোয়ারি সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটা ওয়েবসাইট চলে আসছে। এখানে দেখুন লেখা আছে চয়েস এ সার্ভিস। তো অবশ্যই আপনাদের সার্ভিসটাকে চয়েস করতে হবে, আপনি কি দেখতে চাচ্ছেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে অনেকগুলো অপশন আসবে, আপনার ট্রেড লাইসেন্স, সার্টিফিকেট ভেরিফিকেশন, হ্যাঁ, তারপরে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তারপরে হচ্ছে কোম্পানির ইনফরমেশন, তারপরে হচ্ছে company information by licence number, অনেক কিছু দেখাবে। যেহেতু আপনারা লেবার কার্ড অথবা ওয়ার্ক পারমিটটা চেক করবেন, সেক্ষেত্রে আপনার একদম স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। আসলে দেখতে পারবেন এখানে লেখা আছে ইলেকট্রনিক Work permit ইনফরমেশন, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো আপনারা এইখানে Work permit যে ইনফরমেশন যে নাম্বারটা আছে এটা কোথায় পাবেন আমি সেটা দেখাচ্ছি। তো আপনার যে লেবার কার্ডটা আছে বা ইনফরমেশন যে ডিটেলসটা আপনাকে ধরাই দিছে, যে বা কার্ডটা দালালে ধরাই দিছে, এখানে দেখবেন ওয়ার্ক পারমিটের পরে এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি, যার যার নাম্বার সেটা বসিয়ে দিবেন। আমি আমার প্রাইভেসির জন্য নাম্বারটা হাইড করে দিলাম। তো আপনারা নাম্বারটা কোনোভাবে নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে এখানে নিচে দেখুন ক্যাপচার কোড আছে, ক্যাপচার কোডটা অবশ্যই দিয়ে দিবেন। ক্যাপচার কোডটা দেওয়ার পরে নিচে দেখুন সার্চ বার লেখা আছে, সেই সার্চ অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সার্ভার অবশ্যই কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে আমাদের ইনফরমেশনটা আমাদের কাছে আসবে। এখন এই ইনফরমেশনটা আসলে আমরা কোম্পানি ইনফরমেশন পুরোটা দেখতে পারবো, আমাদের সঠিক প্রমাণিত হবে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমাদের এখানে কিন্তু অলরেডি ইনফরমেশন সব চলে এসেছে, ঠিক আছে, চলে এসেছে। আমরা সবকিছু দেখতে পেরেছি, এখানে নাম, ঠিকানা এবং A to Z সবকিছু ঠিকই আছে। আমাদের যে ডিটেলসের সাথে আমাদের এখানে মিল আছে। তো আপনারা অবশ্যই আপনাদের যে Work permit আছে সেই লেবার কার্ডটির সাথে অবশ্যই আপনারা এখান থেকে সবকিছু মিলিয়ে নেবেন যে আপনাদের ইনফরমেশন ঠিক আছে কিনা। তারপর একটু স্ক্রল করে উপরে যদি যান, এখানে নিচে প্রিন্ট অপশন আছে, প্রিন্ট করলেই কিন্তু আপনাদের পুরো ডিটেলসটা আপনারা প্রিন্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।